ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, সংসারত যত অশান্তি তার কারণ হইল নারী।
তোমরা যখন চিলমারির বন্দরত যান, চিলমারির বন্দরত না যায়া ভুঁইবাড়ির আইলত আসি ঘুরাঘুরি করবেন নাগছেন।
এই বিয়ান বেলায় কোন দুঃখে মুই চিলমারির বন্দরত যাইম? কি ঠেকাটা পড়ছে মোর চিলমারির বন্দরত এই বিয়ান বেলায় যাওয়া নাগবে?
তোমরা না আইতত কইলেন, এই পূজা উপলক্ষে মোক একটা শাড়ি কিনি দিবেন, দুইটা ইলশে মাছ আনবেন, আরো নারকল টারকল আনবেন, কত কি আনবে চাইলেন। বিয়ান বেলা হইতে হইতে সব কিছু ভুলিয়ে গেলেন।
ওরে মোর শালি মন্দির বেডি, সংসার চালবার যায়া মোর গোয়ার ছাল বাকলা উডি যাবার নাগছে। মোর সেরা তবন, সেরা তবনের ফাঁক দিয়ে ভারতের এনডিএ হাতে দেখা যায়, আর ওই আছে শাড়ি নিয়ে, দুর্গা পূজার শাড়ি নিয়ে, ইলশে মাছ নিয়ে, নারকল নিয়ে, শালি মন্দির বেডি মোর।
গোলামের বেটায় কয় কি? গোলামের বেটায় আইতত কইলে কি, আর বিয়ান বেলায় কি কবার নাগছে? এই জারুয়া মরা, দুর্গা পূজাত মোক শাড়ি কিনি দেওয়া নাগবেন নয়। ইলশে মাছ তো আনবু, ইলশে মাছের তো একনা পোনা আনবু। 10 বছর থাকি তুই ইলশে মাছ কিনিস।
তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ইলশে মাছ খাইছে? ইলশে মাছ চোখে দেখছে? 16 বছর হয় তোর সাথে মোর বিয়ে হওয়ার, কোনোদিন তোর বাপে আনি মোক ইলশে মাছ খিলাইছে?
কথায় কথায় মোর বাপের বাড়ির তুলনা দেস কে রে জারুয়া মরা? মুই কি ইলশে মাছের কথা কইছং? তুই তো কলু দুর্গা পূজা উপলক্ষে সাগাই সদর আসবে, একনা ইলশে মাছের পোনা আনং। এলা ফির মোর সাথে এইদন করবেন নাগছিস কে?
তুই যে ইলশে মাছ ইলশে মাছ করবেন নাগছিস, একটা ইলশের পোনার দাম কত জানিস? 2500 টাকা। মোর 10 দিনের কামাই, 10 দিনের কামাই। পাঙাশ, পাঙাশ, হামার ভাগ্যে পাঙাশ মাছ। আমরা গরিব মানুষ, আমরা ইলশের স্বপ্ন দেখাও পাপ।
তোর সংসারত নেদাং নিয়ে যায়া, তোর সংসারত মুই ঢুক ঢুক করি গুড়েং। 15-16 বছর হইল তোর সাথে মোর বিয়ে হবার। কয়খান কাপড় দিছিস? পূজাত তো এখানও কাপড় দিস নাই। কবার পাবু, কোনো পূজাত মোক এখান কাপড় দিছিস, এখান শাড়ি দিছিস?
এই জন্যে তো তুই তেলে বাইগনে জ্বলবেন নাগছিস। তোর বিগের উঠছে, বিগের। সংসার চালাইতে মোর ফাটবেন নাগছে, পাঁচ পাকে ফাটি গেছে। আর তোর নাস্তাতে না আডে। তুই এলাও শাড়ি নিয়ে আসিস, ইলশে মাছ নিয়ে আসিস, নারকল নিয়ে আসিস। সংসার একবার চালে দেখাই, শালি মন্দির বেটি মোর, কত ধানে কত চাল, কত গমে কত আটা হয়।
কিরে মোর সংসার, প্রত্যেক মাসে বাপের বাড়িত থাকি চাইল আনং, ডাইল আনং, নুন পর্যন্ত আনং, তেল আনং, আর ওই সংসার চালাইতে উয়ার, হ্যাঁ, গুয়া ফাটি যাবার নাগছে, হারামজাদা।
ভুঁইবাড়ির আইলত আসিয়া মোর সাথে বিগের দেখাইস না। ভুঁইবাড়ির আইলতে কিন্তু মেশিন স্টার্ট দিয়ে কমরের বাটিত এমন গুড়ি গুড়েম না, একে গুড়িয়ে হেরে ব্যারেল ফেলে দেম। ভালোই ভালোই বাড়িত যা, তোর কোন আত্মীয় স্বজন আইসে, কোন নাং আইসে, ওগুলো মোর দেখার বিষয় নয়। তুই কেমন করিয়া বিদায় করবু সেটা তোর ব্যাপার।
তোর সাথে বিয়ে না হয়া যদি একটা চোরের সাথে মোর বিয়ে হইল হয়, একটা ফকিরের সাথে বিয়ে হইল হয়, তাও মনে হয় মুই সুখে থাকনু হয়, শান্তিতে থাকনু হয়। তোর মতন বাটপারের সাথে বিয়ে হয়া জীবনটা মোর ছারখার হয়া গেইছে, জীবনটা মোর নষ্ট হয়া গেইছে।